চলো বন্ধুরা, আজকে আমি মটন রান্না করে দেখাই। ঠিক এই রকমভাবে ফাইনালভাবে একটা মটন রান্না করছি। দেখো মটনটা ম্যারিনেশন করে রাখবো, তার জন্য মধ্যে আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কা লঙ্কা গুঁড়ো, একটু দই দিয়েছিলাম, সব কিছু দিয়ে সুন্দর করে মেখে রেখে দিয়েছিলাম। এটা এক ঘন্টার জন্যে সুন্দর করে আমি মেখে রেখে দিয়েছিলাম। মটনের মধ্যে আলু দেবো, সেজন্য আলুটুকে ডুমডুম করে কেটে নিয়েছিলাম। আলু ছাড়া চলে না আমার ছেলেদের, তাই আলু তো দিতেই হবে। আলুটাও কেটে নিয়েছিলাম। দেখো মাংসটাও ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। আর দেখো এর জন্যে পেঁয়াজ, রসুন, টমেটো যা যা লাগে তোমরা জানোই, সেটা কেটে নিয়েছিলাম। এবার কড়াইতে তেল বসিয়ে দিলাম, দিয়ে আমি আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নিলাম। আলুটা ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি কিছু ফোড়ন দিব। গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, টমে লঙ্কা, জিরা আর তেজপাতা ফোড়নে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ, রসুন, টমেটো কাটা ছিল সেগুলো গোটা রসুন দিয়েছিলাম, আর রসুনটাকে আমি পেস্ট করে দিয়েছিলাম। দেখো ভেজে নিলাম, একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। দেখো একটু নরম হয়ে যাওয়ার পরে আমি কিছু মশলা অ্যাড করলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হচ্ছে হলুদ, আর একটু দেবো আমি লবণ, আর একটু সামান্য চিনি দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। এটা পরিমাণ মতো আমি মাখানোর সময় দিয়ে দিয়েছিলাম, এই জন্য এখন একটু রসুন বাটা এক চামচ আর আদা বাটা এক চামচ দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলা কষানোর ওপরে কিন্তু, মাংস কষানোর ওপরেই কিন্তু ডিপেন্ড করে মাংসের টেস্টটা কেমন হবে। তাই আমি ঢাকা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু মাংসটাকে সুন্দর করে কষাবো। মশলা কষানোর পরে দেখো মা মাংস করে মাংসটা দিয়ে দিলাম। যে মাংসটা মাখা ছিল সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো আমি সুন্দর করে কিন্তু ওটাকে কষাবো। ঢাকা দিয়ে দিলাম, যেহেতু মাংস থেকে জল বেরিয়ে যাবে। দেখো মাংস থেকে কত জল বেরিয়ে গেছে, মনে হবে যে আমি জল দিয়েছি, কিন্তু জল দেইনি আমি, মাংস থেকে প্রচুর কিন্তু জল বেরিয়ে গেছে। এই জলেই কিন্তু মাংসটা সুসিদ্ধভাবে হয়ে যাবে। দেখো বারে বারে ঢাকা দিচ্ছি আর বারে বারে আমি কিন্তু রান্না করে নিচ্ছি, একটু একটু করে ঢাকা দিচ্ছি আর রান্না করে নিচ্ছি। তাহলে মাংসের গন্ধটা বাইরে চলে যাবে না, এর মধ্যেই থাকবে আর মাংসটাও কিন্তু সুন্দরভাবে রান্না হবে। দেখো ভেজে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, একটু আগেই দিলাম এই কারণে আলুটার মধ্যেও কিন্তু মাংসের গন্ধগুলো চলে যাবে, তাহলে আলুটা খেতে কিন্তু দুর্দান্তই লাগবে। ফ্রেন্ড, তোমরা মাংস রান্না করতে জানো, কিন্তু আমার মতো করে একবার ট্রাই করো আর আমার রান্নাটা কেমন হলো একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার পেজের সঙ্গে থাকবে। দেখো ফ্রেন্ড, সুন্দর করে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর পাশে আমার ছেলে আসলো, এসে আমার মাংস রান্নাটা দেখে কি বললো দেখো।
বাপরে, সেরা তো! মাই গড,
তোর এর মতো না,
মাই গড, কি কালার আসছে!
কালকের মতো। এত সুন্দর রিভিউ দিল আমার ছেলেটা, তাই না রেখে পারলাম না। দেখো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় দশ পনেরো মিনিট, তারপর ঢাকা তুলে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, মাংস রান্না আমার কিন্তু কমপ্লিট। এই দেখো সার্ভ করে আমি দেখিয়ে দিলাম মাংস রান্নাটা কেমন হয়েছে। ঠিক আছে ফ্রেন্ড, আমার পেজের সঙ্গে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। নমস্কার বন্ধুরা, কেমন হলো জানাবে অবশ্যই।